সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন। কেন তাড়াইলেন? এই দেশটা অকার্য করে লাইছেন, অনেক বর্তমানে ডাইলে ছেলে খিচুড়ি করে লাইছেন। এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন 100 বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। এই দেশের অধিনায়ক হয়েছে বীর বঙ্গবন্ধু, তার অধিনায়ক ছিল কাদের সিদ্দিক, তার ছিল তাইজুদ্দিন, ছিল মুস্তাক আহমেদ। এই দিকে ডেঙ্গে আজকে এত বড় নৌকাটা ডুবাই লেবেন আপনারা কোন দেশে পাইছেন? এই দেশের মধ্যে ছিল কয়টা রাজনীতিক বীর? ছিল বট গাছ, ছিল খাজুর গাছ, ছিল আপনার ওই যে মিত্তির পাল্লা, ছিল বঙ্গবন্ধুর দল। ওই বিএনপি জাতীয় পার্টি জামাত আগের থেকে 100 বছর আগের দল জামাত। আর মনে করেন যে বিএনপি জাতীয় পার্টি বিভিন্ন দল এই যে স্বাধীনের পরে আইছে কেন? এই দেশটা কি আমরা কি জনগণ ওদের সাথে কইতেছে আমরা 18 কোটি লোক, বঙ্গবন্ধু কইতেছে 18 কোটি লোক, আবার মনে করেন ভাই বিএনপি কইতেছে 18 কোটি লোক, কয় কোটি লোক হইলে বাংলাদেশের ভিতরে? তাহলে এই লোকগুলো যদি আমরা 18 কোটি লোক বর্ণন করেন, তাহলে এই দেশের মধ্যে আপনি 64টা রাজনীতিক বীর আছে, কয়জন করে মাথা পিছিয়ে পড়ছে? তারপর গণেন, আমরা একসাথে এক করে নির্ভয়ভাবে নির্বাচন দেন, ভোট দেন, দেন আপনারা কয়টা ভোট পায় আর বঙ্গবন্ধু কয়টা ভোট পায়। আপনি জননেত্রী শেখ হাসিনার দেশ থেকে তারাই দিচ্ছেন, একবারে কামাই লাইছেন। এই দেশের যোগ্য মূল্য দাম তো কমাইতে পারলেন না। কমাইতেন, জনগণের কল্যাণে কাজ করতেন, সমাজে কাজ করতেন, গরিবের ভিতরে তাকাইতেন, রিক্সাওয়ালার প্রতি তাকাইতেন, সাধারণ মানুষের প্রতি তাকাইতেন। কি তাকাইছেন আপনারা? যে খালি করতে আর বস্তা সুইস ব্যাংকে।
আপনার কি মনে হয় ওনাকে কি তাড়ায় দেওয়া হয়েছে না উনি পালিয়ে গেছে?
না, উনি পলায় যায় নাই, না উনি পলায় যায় নাই।
পলায় যায়।
এই দেশে যদি পলায় যায় তাহলে দেশের জনগণের সামনে একটা ভাষণ দিতে হবে, 3 মাস আগের থেকে তার পদক্ষেপ নিতে হবে। এই দেশের জনগণকে কেন শুনছে উনির ভাষণটা?
আচ্ছা,
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশে বার করছে। 5 তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে, একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুর বেলা ইয়া চুরি ডাকায় লইয়া লইয়া জায়গা। আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোনো সরকার চাই না। এই সরকার আনতে হইলেই ছাত্র দল মিলাইয়া আমরা এই সরকার আনতে হইব বাংলাদেশে। যা বালার জন্য হেরা সামনে কে ইয়া মৃত্যু আমরা, কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার। কেননা এই 16টা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে, লাখ লাখ টাকা লয়ে গেছে এই 16 বছর। আর এই 3 মাসের ভিতরে মাইনি মা বোন তো ইয়া তাই না নেয়, ওই সে আবার এই যে চিন্তাবাদী করা স্বপ্নে জায়গা মানুষ ঘর বাড়ি দল করে লয়ে জায়গা। আমরা শেখ হাসিনারে চাই। এটা হ্যাঁ কত দূরে এটা ভুল করে সেটা আমরা জানি না, কিন্তু আমরা ইয়া শেখ হাসিনা দরকার আমরা জানি না, কিন্তু আমরা বাংলা শেখ হাসিনা দরকার। এটা কেউ লাভ হয় না, 10 জনের ক্ষতি হয়েছে, পুরা বাংলাদেশের মানুষের ক্ষতি হয়েছে। 5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছরও এটা পূরণ হবে না, 100 বছরও পূরণ হবে না।
দরকার। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই সারা বাংলাদেশ উন্নয়নের কোন সরকার আছে? এই বাংলাদেশের কোন সরকার আছে? পদ্মার একসাথে কোন সরকার আছে? কোন সরকার? শেখ হাসিনা, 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 শেখ হাসিনা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনার ভয় নাই।